আজকের সভার সভাপতি যিনি আজকে এই দোয়া মাহফিলের আয়োজন করেছেন, বহির্বিশ্ব আন্দোলনের সংগ্রামে প্রিয় মুখ, যুক্তরাজ্য বিএনপির সভাপতি, বিএনপির চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা মন্ডলীর সদস্য জনাব এম এ মালিক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই দোয়া মহফিল এবং এই বন্ধ করেন, বন্ধ করেন একটু, কারণ মহাসচিবের খুব বেশি গরম এখানে। আমার মনে হয় আপনারা যদি খুব ক্লান্ত, এই জন্য আপনারা এক সেকেন্ডের, আমি এক মিনিটের ভিতরেই শেষ করব। আজকে এই অনুষ্ঠানে প্রথমে মাননীয় মহাসচিব উনি হযরত শাহজালালের পূর্ণভূমিতে আসলেন সিলেটবাসীর আমন্ত্রণে, আমার আমন্ত্রণে, এবং আমাকে এই আজকের প্রধান অতিথি উনি অনেক কষ্ট করে, উনি অনেক অনেক ত্যাগ তিতিক্ষা স্বীকার করে, এই ভাই একটু শোনেন, উনি অনেক কষ্ট করে এখানে আসছেন আপনাদের সাথে। প্রধান বক্তা মির্জা আব্বাস ঢাকার সাবেক মেয়র আমাদের মাঝখানে উপস্থিত হয়েছেন, ইকবাল হাসান মাহমুদ টুকু ভাই, উনিও অত্যন্ত কষ্ট করে এখানে আসছেন। আসছেন আমাদের মাঝখানে আমাদের professor doctor A Z M Zahid Hossain, উনি অনেক কষ্ট করে, এবং যে আপনারা প্রথম দক্ষিণ সুরমায় এই অনুষ্ঠানটা হওয়ার কথা ছিল, ঠিক কিনা বলেন আপনারা? যে কারণে ওখানে আজকে অনেক কষ্ট আপনারা করছেন, এটা নিশ্চয়ই আল্লাহ তাআলা যা করেন মানুষের মঙ্গলের জন্য করেন। আমাদের মধ্যে অনেক ধরনের ষড়যন্ত্রকারী আছে। আমরা এই অনুষ্ঠান আগামী নির্বাচনে ধানের শীষকে সারা বিভাগে শক্তিশালী করার জন্য এই অনুষ্ঠান, ঠিক কিনা বলেন আপনারা? দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দোয়া হবে না, এটা আমরা এরপরে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব জনাব তারেক রহমান, উনি গতকালকে আপনার আমাকে ফোন করে মহাসচিব এবং নেতৃবৃন্দকে লুক আফটার করার জন্য, এবং উনি আপনাদের সবাইকে সালাম এবং শুভেচ্ছা দিয়েছেন। আপনারা বলেন ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আমি জেলা বিএনপি এবং মহানগর বিএনপি, যুব দল, স্বেচ্ছাসেবক দল, জাসাস, আইনজীবী ফোরাম, মহিলা দল, ছাত্র দল, আমি সবার কাছে কৃতজ্ঞ। তাদের আন্তরিকতা কোনো অভাব ছিল না এবং আমি কৃতজ্ঞ খন্দকার মুক্তাদিরের কাছে, আমি কৃতজ্ঞ আরিফ ভাইয়ের কাছে, আমি কৃতজ্ঞ গৌসের কাছে, আমি কৃতজ্ঞ। তারা তারা কাজ করেছে। সবাই মহাসচিবকে একটা করতালির মাধ্যমে, টাকার মেহমানদেরকে করতালির মাধ্যমে, এবং ইনশাল্লাহ আমাদের আগামী দিনে দক্ষিণ সুরমা আমাদের মহাসচিব এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবকে আমরা দাওয়াত দিব। আমরা দক্ষিণ সুরমায় আগামীতে ইনশাল্লাহ আমরা মহাসচিব আগামী ইলেকশনের আগে আমরা বিশ্বাস করি। এবং আমার নেত্রীও মাদার অফ ডেমোক্রেসি দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাকেও বলেছেন মানুষের সেবা করার জন্য আর যেন লন্ডনে না যায়, আপনাদের সহযোগিতা কামনা করছে। ধন্যবাদ সবাইকে। মহান আল্লাহ সর্ব
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আজকের এই দোয়া মাহফিল আমরা যার জন্য করছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা, মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রুহের মাগফিরাত কামনা, আপোষহীন নেত্রী দেশমাতা বেগম খালেদা জিয়ার আশু রোগ পুলিশের মুহুর্মুহু গুলির মধ্যে শেষ পর্যন্ত যে ব্যক্তি টিকেছিলেন, হরতাল ঘোষণা দিয়েছিলেন, আমাদের প্রিয় মহাসচিব, সংগ্রামী মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি।
আপনারা কষ্ট করে এসেছেন, চারদিক যারা, এই শোনো, একদম চুপ, একটা কথা বলে আমি চলে যাবো। প্লিজ প্লিজ সবাই চুপ। আমার কথা বুঝতে পারছি? এখন দয়া করে একটু চুপ করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সিলেট আমার পুণ্যভূমি। শতবর্ষ পূর্বে, শত শত বছর পূর্বে এখানে ইসলামের আলো ছড়িয়েছিলেন। যারা এখানে সত্যকে প্রতিষ্ঠা করেছিলেন, সুন্দরকে প্রতিষ্ঠা করেছিলেন, ইনসাফ প্রতিষ্ঠা করেছিলেন, মহান বাণী প্রচার করেছিল, মানুষকে আলোর পথ দেখিয়েছিল, সেই মহান মানুষগুলোকে তারা শ্রদ্ধা জানাতে চায়। এটা আমাদের কাছে একটা বিরাট ব্যাপার।